আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যা যে ফল গাছটি নিয়ে কথা বলবো, এটি নিয়ে আমাদের বাংলাদেশে অনেক প্রশ্ন রয়েছে, অনেক কিছু জানার রয়েছে। তবে অনেক কিছু জানার এবং প্রশ্ন থাকলেও এই ফল গাছটি লাগানো অত্যন্ত সহজ এবং ফল হর হামেশাই আমাদের দেশে এখন হয়ে আসছে। তো আপনারা এতক্ষণ যে চারাগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই গাছপ্রেমীরা চিনতে পেরেছেন চিনতে পেরেছেন। তো এটি হচ্ছে মূলত বাইকুনুর আঙ্গুর গাছের চারা। চারাটি হচ্ছে আমরা আপনাদেরকে যে চারাটি দিব এটা সর্বোচ্চ এক থেকে দুই ফিটের মধ্যে থাকবে। এটা আপনাকে সুন্দর প্রসেসে লাগাতে হবে, আপনি টবেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। তো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে যে কথাগুলো বলবো আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার উপকার আসবে। প্রথমে আপনারা যেখানেই লাগান মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নেবেন, জৈব সার দিবেন, এরপরে হচ্ছে কিছু রাসায়নিক সার আপনারা দিতে পারেন। লাগানোর পরে আপনারা হচ্ছে অবশ্যই গাছে একটা খুঁটি দিয়ে দিবেন। আমরা বলি যে খুঁটি, এরকম একটু খুঁটি দিয়ে দিলেন। আপনারা অনেকে রড দিতে পারেন, মানে গাছটা সোজা থাকার জন্য। গাছটির বয়স যখন হচ্ছে আপনার তিন থেকে চার মাস হবে তখন আপনাকে একটা কাটিং দিতে হবে। কাটিংটা আপনার দিবেন, এই যে পাতা দেখা যাচ্ছে এই পাতাটা নিচ থেকে আপনারা হচ্ছে আট দশ ফিট উপরে, সরি আট দশটি পাতা, মানে অর্থাৎ আপনার এক থেকে দেড় ফিট উপরে আপনারা একটা কাটিং দিয়ে দিবেন। এটা হচ্ছে তিন চার মাসের মাথায়। এরপরে আপনার গাছটির বয়স যখন আবার ফের সাত আট মাস হবে তখন আপনারা আর একটা কাটিং দিবেন। কাটিং দেওয়ার পরে তখন আপনারা এই যে শাখা দেখতে পাচ্ছেন, দুইটি শাখা হয়েছে, এরকম আপনারা দুটি শাখা রেখে বাকিগুলো রেখে দিবেন, অর্থাৎ টি শেপ, টি আকারে করবেন। এটা আপনারা হরিজন্টালেও করতে পারেন বা মাচা সিস্টেমেও করতে পারেন। এরপরে মেইন ব্রাঞ্চটা করার পরে এরপরে হচ্ছে আপনার সিজন ওয়াইজ আপনারা বছরে দুইবার বা সারা বছরই আপনারা আঙ্গুর নিতে পারবেন যদি আপনাদের গাছ পরিপক্ক হয়ে যায়। তো সেক্ষেত্রে কিছু সফট প্রুনিং আছে এবং হার্ড প্রুনিং আছে। হার্ড প্রুনিংটা মূলত আমরা বলি ফল নেয়ার পূর্বে, ফল নেয়ার পূর্বে যে আমরা কাটিংটা দেই ওইটাকে আমরা হার্ড হার্ড প্রুনিং বলি আর কি, হার্ড কাটিং। তো এইটা আসলে কিভাবে দিবেন এটা আমরা ওই সময় আপনাদেরকে বলে দিব। এরপরে কিছু আপনার কেমিক্যাল ব্যবহার মানে পেস্টিসাইড ব্যবহার করতে হবে।
বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করতে হবে। এর একটা আপনার টনিক রয়েছে, এগুলো আপনার ব্যবহার করতে হবে। ওই সময় আমরা হয়তো আপনাদেরকে বলে দিব আর কি। তো এগুলো দেওয়ার পরে আপনার গাছে কিন্তু সুন্দর আঙ্গুর চলে আসবে। তো আমাদের দেশে অলরেডি অনেক জাতের আঙ্গুর ইতিমধ্যে বিদেশ থেকে আমাদের দেশে প্রবেশ করেছে। তো আমাদের কাছে প্রায় হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রজাতির আঙ্গুরের চারা রয়েছে। তার ভিতরে এটি হচ্ছে মূলত বাইকুনুর আঙ্গুর গাছের চারা। এটা অত্যন্ত মিষ্টি এবং দেখতে কিন্তু লাল হবে এবং খেতে তো অনেক টেস্টি আর কি। তো আপনারা এটা কিন্তু ছাদ বাগানে কিংবা বাণিজ্যিকভাবেও আপনারা করতে পারেন নির্ভয়ে নির্দ্বিধায়। ইনশাআল্লাহ আপনারা যদি সঠিক নিয়ম অনুযায়ী যদি আপনারা এগুলো করেন তাহলে আঙ্গুর অবশ্যই আসবে। যদিও আমাদের দেশে একটি কথা প্রচলন আছে, আঙ্গুর ফল টক। আসলে এতদিন আমাদের দেশে বাহিরের কোনো জাত ছিল না, যে কারণে হচ্ছে আঙ্গুরগুলো টক হতো বা ওই শুধু মানে আদিম যুগ থেকে একটা আঙ্গুর ছিল এই গাছটা। কিন্তু এখন ইতিমধ্যে বিভিন্ন জাতের আঙ্গুর রয়েছে, লাল, কালো, এরকম হচ্ছে সবুজ, বিভিন্ন জাতের আঙ্গুর রয়েছে। এবং চাষাবাদ পদ্ধতিও আমরা বিদেশের যে সিস্টেমগুলো পদ্ধতিতে করা হয় আমরা ওইভাবে করতেছি। আমরা ধারাবাহিকভাবে হয়তো আপনাদেরকে ভিডিও দিব। তো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে ইনশাল্লাহ লাগাতে পারেন ছাদ বাগান, মাঠ বাগান। ইতিমধ্যেই বাংলাদেশের অসংখ্য ছাদ বাগানে এবং অসংখ্য বাগানে এই আঙ্গুর চাষ করে তারা সফলতা পেয়েছে। তো অতএব আপনারা আর দেরি না করে এমন একটি অত্যন্ত মানে আঙ্গুর খায় না এমন কোনো পরিবার বাংলাদেশে নাই। যদি হয় সেটা আপনার নিজের গাছের আঙ্গুর, তাহলে তার কোনো কথাই নাই। তো আপনারা এছাড়াও আরও যদি পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এবং পরামর্শ নেওয়ার জন্য আমাদের যে নাম্বারগুলো দেয়া থাকে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পরামর্শ নিতে পারবেন। আর যারা আপনারা বাণিজ্যিকভাবে করতে চান তারা যদি আমাদের সাথে সরাসরি এসে দেখা করেন একটু ভালো হয় আর কি। তো পরিশেষে আপনাদেরকে যে বিষয়টি বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই বাইকুনুর আঙ্গুর গাছের কলমের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু চারা সংগ্রহ করতে পারবেন এবং সেই সাথে আপনারা আজীবন ফ্রি পরামর্শ পাবেন। তো আশা করি আমাদের এই তথ্যগুলো আপনাদের অনেক উপকারে আসবে বা ভালো লেগেছে। যেহেতু আপনার এই তথ্যটি ভালো লেগেছে, অবশ্যই পরবর্তী অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ইনফরমেশন বা তথ্য জানার জন্য আমাদের পেজটি ফলোয়িং করে রাখুন, সেই সাথে ভিডিওটিতে লাইক দিন এবং আপনার মতামত জানানোর জন্য আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত করা আছে, আপনারা কমেন্টে জানিয়ে দিন। এবং যেহেতু আপনার ভালো লেগেছে অবশ্যই এই তথ্যটি আরেকজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে অন্য অন্যজনও এখান থেকে উপকৃত হবে। এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।